বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কোন পরিস্থিতিতে সিজার সেকশন করা জরুরি? সিজারের পর সেলাই কখন কাটতে হয়? কোন খাবার দ্রুত সুস্থ হতে সাহায্য করে? আজকের ভিডিওতে আমরা জানাবো সিজারের গুরুত্বপূর্ণ তথ্য, যা প্রতিটি গর্ভবতী মা ও তার পরিবারের জানা দরকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন, কারণ এই তথ্য অনেকেরই জন্য জীবন রক্ষাকারী হতে পারে। কেন সিজার করা হয়? নাম্বার ১, কেন সিজার করা হয়? সিজারিয়ান অপারেশন তখন করা হয় যখন স্বাভাবিক প্রসব ঝুঁকিপূর্ণ হয়। এর কিছু প্রধান কারণ হল ফেটাল ডিস্ট্রেস, যদি শিশুর হার্টবিট কমে যায়, প্রলংড লেবার, দীর্ঘক্ষণ ব্যথা থাকার পরেও প্রসব না হলে, প্ল্যাসেন্টা প্রিভিয়া, যখন প্লাসেন্টা জরায়ুর মুখ ঢেকে রাখে, ব্রিচ প্রেজেন্টেশন, শিশুর মাথা বদলে পা নিচে থাকলে, আগের সিজারের ইতিহাস থাকলে। নাম্বার ২, সিজারের পর ড্রেসিং ও সেলাই কাটা। সিজারের পর কতদিন পর ড্রেসিং ও সেলাই কাটা হয়? সাধারণত ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে ড্রেসিং পরিবর্তন করা হয়। ৭ থেকে ১০ দিন পর সুতা কাটা হয়। যদি ক্ষত থেকে ব্যথা, রক্তপাত বা পুঁজ বের হয়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। কোন মলম ব্যবহার করবেন? নাম্বার ৩, কোন মলম ব্যবহার করবেন? সিজারের কাটার জন্য কিছু দরকারি মলম হলো বেটাডিন ওয়েনম্যান, জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে, মিউপিরোসিন, যা ব্যাকট্রোসিন ওয়েনমেন্ট নামে পাওয়া যায়, ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মলম ব্যবহার করবেন না। সিজারের পর পুষ্টিকর খাবার। নাম্বার ৪, সিজারের পর পুষ্টিকর খাবার। সিজারের পর সুস্থ হতে চাইলে কি খাবেন? প্রোটিনের ভিতরে মাছ, মাংস, ডিম, ডাল। আয়রনের ভিতরে পাবেন পালং শাক, লাল শাক, কলা। ক্যালসিয়ামের ভিতর দুধ, দই, ছানা। ফাইবার, ফলমূল ও শাকসবজি। পর্যাপ্ত পানি পান করুন, ৮ থেকে ১০ গ্লাস প্রতিদিন।
নাম্বার 5, সুস্থ হওয়ার উপায়। সিজারের পর দ্রুত সুস্থ হওয়ার জন্য কিছু টিপস। পর্যাপ্ত বিশ্রাম নিন, অতিরিক্ত পরিশ্রম বা ভারী কাজ করবেন না। গরম পানির ভাপ নিলে ব্যথা কমবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করবেন। কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে ডাক্তার দেখাবেন। আজকের ভিডিওটিতে আমরা শিখলাম সিজারের গুরুত্বপূর্ণ তথ্য। আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, যেন আরও অনেক মা উপকৃত হতে পারে। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। সবাই সাবস্ক্রাইব করুন Bangladesh School of GP channel এবং বেল আইকন চাপুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।